তো বেরিয়ে পড়লাম Durga Puja র কেনাকাটি করতে। এই প্রথম নিজের প্রিয় শহরটিকে ছেড়ে probase পুজো কাটাবো। মনটা তো খুবই খারাপ, তার ওপর এখানে একদমই পুজো পুজো ফিল পাচ্ছি না, যার জন্য মনটা আরও বেশি খারাপ। তাই ভাবলাম যাই একটু shopping করে আসি, যদি একটু পুজো পুজো ফিল পাওয়া যায় বা নিজেকে একটু আনন্দ দেওয়া যায়। তাই দুজন মিলে বেরিয়ে পড়েছি shopping করতে। এখানে কি shopping করব, এখানে যে ঠান্ডা পড়েছে, রাত্রে ধরো নেমে যাচ্ছে 8 ডিগ্রি 9 ডিগ্রি, ওদিকে দিনের বেলায় থাকছে 13 ডিগ্রি 14 ডিগ্রি। সোয়েটার ছাড়া মনে হয় না বেরোনো যাবে। তো যাকগে, দেখা যাক কি কি বাজার করি। তো খুব সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে চলে গেছি shopping করতে। ভিউগুলো তোমরাও দেখতে থাকো। মলটি একদম এয়ারপোর্টের পাশে যেহেতু, সেই জন্য প্লেনগুলো ঠিক মাথার উপর দিয়ে যাচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। এই মলটি অনেকটা এরিয়া জুড়ে যেহেতু, সেই জন্য এখানে একটি ম্যাপের মতো করা আছে, আর এখানে কোন ব্র্যান্ড কোথায় আছে সেই অনুযায়ী নিজেকে ডিসাইড করে যেতে হচ্ছিল। তো মোটামুটি shopping কমপ্লিট হয়ে গেছে। লাস্টে এসে নিয়েছি শীতের পোশাক, সাথে শুজ নিয়েছি। তো বাজার করতে করতে আমাদের রাত্রি 9টা বেজে গেছিলো, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 9:30 9:45। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই।